তো পরিস্থিতি এমন হয়ে গেছে যে আমাদের নিজেদের সালাফি আকীদা মানহাজ লালনকারী আহলে হাদিসের নাম নিয়ে আমাদের মাহফিলগুলো হয়ে গেছে সার্কাসের মঞ্চ। কত দূর থেকে আমাদের একটা প্ল্যান করে আজকের গোবিন্দগঞ্জে মাহফিল করবো, এটা বহু আগে থেকে আমাদের প্ল্যান থাকে। আর বছরে করেন একটা মাহফিল, বাকি 364 দিন চিন্তা আপনার না। আপনার এই মাহফিল শেষ করে আমি চলে যাব হয়তো 350 কিলো, আর আপনি এখনই ঘরের ভিতর ল্যাপের মধ্যে ঢুকে পড়বেন। সেই মানুষ আমাদেরকে কথা দিয়ে কথা না রেখে জোকারের মতো বাঁদর সাজায় বসা রাখেন, এর থেকে লজ্জার কিছু হতে পারে না। আমরা তো কাউকে শিখায় দেয় নাই যে আপনি দিবেন কখন। আমাদেরকে তওবা পড়ানোর মতো করে বলা হলো 10টার ভিতরে আপনাকে দেবই। এমন এমন টাইমে মাইকে কাঁদাকাঁদি চলতেছে, গজল চলতেছে, যে সময় আসরের পর গজল হওয়ার কথা, যে মাইকটা পড়েই আছে একটা গজল বলে আসি। আমি এটা তাজ্জব হয়ে গেলাম। আমিও তো বলতে পারি যে আপনাদের যদি দ্বিতীয় আলোচক না আসে, যদি স্পেস থাকে, তাহলে আমার একটা সফর সঙ্গী আছে, তাকে একটু কথা বলার সুযোগ দিন, এটা কোনো পাপ না, এটা আপনার ইচ্ছা, আপনি সুযোগ দিলে দিবেন, না দিলে নাই। যখন আমি দেখলাম যে তৃতীয় আলোচক বক্তব্য দেওয়ার পরে দ্বিতীয় আলোচক আমাদের সম্মানিত শায়েখ মুহাইমিন সাহেব ওঠার কথা, কিন্তু কণ্ঠ তার বোঝা যায় না, তখনই আমি ডেকে বললাম দায়িত্বশীলদের কি ভাই ব্যাপারটা কি, উনি কি দ্বিতীয় আলোচক? তো কয় যে হ। পরবর্তীতে অনেক সময় পর যখন দেখলাম যে আমার মনে হয় প্রায় ওঠা ওঠা হবে, তখন আমি তদন্তে খোঁজ পেলাম যে উনি আসলে দ্বিতীয় বক্তা না, মাঝখানে আবার আরেকজন ঢুকে গেছে। তো যিনি ঢুকেছেন অবশ্যই তিনি অন্য ধর্মের লোক না, আমার মুসলমান ভাই, আমি তার চিনিও না, সত্যতা কিসের, কিন্তু ঢোকার কথা ছিল না। কেন একটা দায়বদ্ধতা থাকা উচিত, জবাবদিহিতা, যে আমার একজন আলোচক আছে এখনো সামনে, তার নাম প্রধান বক্তা, এবং আমাদের কিছু মেহমান আছে, তারাও দুইটা কথা বলবে, কিভাবে মাঝখানে আপনি 40 মিনিট খাওয়াইলেন? তো মাথা কি পুরাটা গোবর না আল্লাহ কিছু জ্ঞান বুদ্ধি দেশে? তো এই কাজগুলি মানুষ করে? এত বড় কঠিন শীতের ভিতরে দুই চোখ দিয়ে তাকায় দেখলাম জানলা দিয়ে আমাদের নামের উপরে কোরআন সুন্নাহ শোনার জন্য দূর থেকে আমাদের বেশ অনেক ভাই এসেছিল, আসছিল না? দীর্ঘ সময় বসে থেকে এক হাত সামনে দেখা যায় না যে পরিমাণ কুয়াশা, অনেকেই চলে গেছে। দুই, সংখ্যার বিবেচনা কোনোদিন সত্যের মাপকাঠি না, এটা আমরা জানি। এরপরেও তো মানুষের একটা বিরক্তি আছে কিনা? যেই মাহফিলে বুঝলেন যে আমার কালেকশন করতে হবে উন্নতি কল্পে, তাহলে আপনার উচিত ছিল 9টা থেকে একটা প্রি প্ল্যান করা দীর্ঘদিন আগে, আর একটা বাপের বেটাকে উপস্থাপক করে রাখতে হবে, উনিই থাকবে, তবে তাকে সুপ্রিম পাওয়ার দিতে হবে। 3 মিনিট যাকে সময় দিবেন, 3.5 মিনিটও হবে না, 2.5 মিনিটও হবে না, যা বলবে তাই থাকবে, যা বলবে তাই। এ গড়ি মসজিদ যে যার মতো দিন চলে যাচ্ছে সময়, আমরা পাগলের মতো বসেই আছি, কখন জানি ডাকবে। এই তো হলে পরিস্থিতি। এটা কষ্ট, এটা ঠিক না। রাগ করেন না আপনারা। আমাদের ঘরের মানুষের আমরা না বললে তো ওদের মতোই তো পীর পূজা করার মতো হইলো, জি হুজুর, জি হুজুর, জি হুজুর। যেটা অন্যায় সেটা বলতে হবে। এই মানুষের সামনে যদি আমাকে আপনি 9:30টায় তুলে দিতেন, 10টায় তুলে দিতেন, এই তা আমি তো এই বক্তব্য শেষ করে পীরদের মতো আর একটা মাহফিল করতাম না, আজকে আমার কোনো মাহফিল নাই শুধু এইটা ছাড়া। তারপরেও আরও 1.5 ঘন্টা আগে যদি বক্তব্য উঠতে পারতাম, গরম গরম মন মতো আমি 2 ঘন্টা কথা বলতে পারতাম না ভাই। পাবলিকের একটা ডিমান্ড থাকতো, আমিও বক্তব্যের একটা পর্যায়ে বলতাম, এতক্ষণ বক্তব্য শুনেছেন, এখন আল্লাহর ঘর এবং হাফিজিয়া মাদ্রাসার জন্য আপনারা কিছু দান করবেন, তারপর আমি ছাড়বো, বলতে পারতাম না। চিপতে চিপতে পরিস্থিতি এত কঠিন, যত ভারী কথাই বলি এখন আর কেউ লোড নিতে পারবে না। সামনে রয়েছে ফজরের নামাজ, পুরাটা হয়েছে সার্কাসের মাঠ, সব সাপ দেখায়, সব সাপ খুলে খুলে দেখায়, সাপুরি একটা সাপের কৌটা খোলে না, একটু পরপর থাপড় দেয়, এই এই নড়াচড়া করিস না, থাক থাক। তখন লোকজন বলে ব্যাপারটা কি, এইটার মধ্যে আছে কি? কয় আরে পাগল, এইটার মধ্যেই তো বড় সাপ। তো ব্যাগ হাতে করে দাঁড়াই আছে, বাজার করতে দিতেছে, ফুলবাড়ি বসেই আছে। কা যাও না কাকা, কয় যে বড়টা দেখাই নাই এখনো। শেষ পর্যন্ত দেখা গেল বড় সাপ টাপ কিছু না, তাবিজ বেঁচে খাবি। আসলে গাছ বেচবি, বড় সাপ না, অন্যান্য সাপের মতোই সাপ দেওয়া। আমার ভাই যে কথা বলেছে আমি একই কথা বলবো, আমি বাড়াবো কোনায়, একই তো কথা, সব তো একই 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 মানহাজের লোক আমরা। এক একজনের বলার ভঙ্গিমা এক এক রকম, এক একটা মানুষকে জাতির সামনে আল্লাহ ভালোবেসে গ্রহণীয় করে, এই তো। কিন্তু মূলত একই কথা, আমার থেকে দামি কথা আমার ভাই বলে ফেলছে। কিন্তু মানুষকে যদি আপনি দেন হলো রাত 11টায় আর ঈশান নামাজ হয়েছে 7:15-য়, এই জাতিকে আপনি কিভাবে বুঝাবেন? আল্লাহ আমাদের হেদায়েত দিক, বলুন আমিন। তবে এই যে কথাগুলো বললাম, আল্লাহকে সাক্ষী রেখে, যেহেতু কোনো ব্যক্তিকে বলা হয় নাই, আমি আপনাকে প্রমাণ করব, আমি কিন্তু ইনসাফ করব। যতই দেরি করে আমাকে তুলে দেন, ইনশাল্লাহ আমি আমার মন মতো বক্তব্য দেবো ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। খালি কি আপনারে বলছি নাকি? এই ওসিলায় তো মিডিয়া তো বলে দিলাম, যাতে আমাদের সামনে যে সমস্ত মাহফিল আছে ওরা যদি এরকম সার্কাসি করে সুন্দর করে বাড়ি চলে যাবো, যা তুই খা। আমাদেরকে দেখায় মাল কামাবে, আগেই টাকা তুলে নেছে, আবার এই জালসায় বসে যেই যেই জালসায় লেখা থাকে, অতিথি সাহেব খেয়াল করবেন, যেই যেই মাহফিলে লেখা থাকে উন্নতি কল্পে মাহফিল, সেই মাহফিলের প্রধান বক্তা যত ভালো বক্তব্য দিক খুব একটা কমিটিকে খুশি করা যায় না, কারণ তাদের মূল ফোকাস হলো মাল উঠলো কত, গতবার কত আর এবার কত। এই কথাটা লেখা উচিত না, লিখতে হয় ইমান এবং আমলের উন্নতি কল্পে, শিরক বিদাত পরিত্যাগে ইমান আমলের উন্নতি কল্পে। মসজিদ মাদ্রাসা গোরস্থানের উন্নতি বলতে আল্লাহর ঘরে মুসল্লির সংখ্যা বেশি বোঝায়, মাদ্রাসায় ছাত্র সংখ্যা বেশি বোঝায়, রুজির মালিক রব্বুল আলামিন। মূলত হবে মাহফিলগুলো জীবিত মানুষের ইমানের কল্যাণ, এক ঠিক কিনা? আল্লাহ তুমি আমাদের যে কথাগুলো বললাম ভুলভ্রান্তি ক্ষমা করো, আল্লাহুম্মা আমিন। বক্তব্য শোনেন, ওই বক্তব্য রফিক বিন সাঈদ যে আলোচনা করে, ওই আলোচনার পাশে যদি বেদাতি একটা হুজুরকে বসায় দেন, তো যদি বিষ খাওয়া জায়েজ থাকতো বিষ খাওয়া মরে যেত। এত কষ্ট লাগতেছে আমাদের এই কথাগুলো হজম করতে।
আমরা যখন পীর ফকিরের বিরোধিতা করে বক্তব্য দেই, ওই দৃশ্য যদি কোনো পীর দেখে যেত তা আত্মহত্যা করত। এত সিরিয়াসভাবে আমরা বলি যে শিরিক কত বড় খারাপ, বিদাত কত বড় পাপ, মানুষের হক কত বড় খারাপ, এগুলো সুন্দর করে যখন আমরা বলি তখন বিদাতি বোঝে যে ওয়াজ কাকে বলে। তো সারা জীবন তো তাদের ব্যাপারে কম বেশি বলেই গেলাম, বলতে বলতে এদিকে আমরা খেয়াল করি নাই, অন্য ছেলেকে পড়াশোনা করাচ্ছে মাস্টার, বাড়িতে এসে খবর নিয়ে দেখে তার ছেলে দুই বেলা গাঁজা খায়, এক বেলা ভাত খায়। কথা বোঝেন না মনে হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসমাইনি ইয়াউমাল কিয়ামাতি জারান, বান্দার হকে বিচারের মাঠে সবচাইতে আগে যার বিচার করা হবে সে হলো দুইজন প্রতিবেশী। কে? প্রতিবেশীর হক বলবো তো এই জন্য। দুইজন প্রতিবেশীকে মুখামুখি দাঁড় করানো হবে। একজন প্রতিবেশী ছিল দুনিয়াতে এমন যে তার বাড়ির বেড়া দিয়ে বা চালের কোনা দিয়ে একটু পানি ছিটে আসছিল, সেই পানিটা কোনো বড় মানুষ দেয় নাই, একটা ছোট বাচ্চা ভাত খাওয়ার পর ছিটে দেছে, তার বুদ্ধি থাকলে দিত না, এইটুক পানি সহ্য করতে না পেরে একটা লোকের মাথার পর বাড়ি দিয়ে দেছে। এক প্রতিবেশীর বাড়ির বিড়াল অন্য প্রতিবেশীর বাড়িতে গিয়ে একটা মাছ খেয়ে ফেলেছে অথবা অর্ধেক মাছ খেয়েছে, সেজন্য মানুষ মার্ডার হয়ে গেছে, এটার নাম হলো মানুষ। এই দুই প্রতিবেশীকে দাঁড়ান করা হবে। কিসের ভিত্তিতে প্রতিবেশীর হক নষ্ট করেছিলে? সে তোমার কাছে দুইটা হক রাখে। এক, অভাবী হিসেবে তোমার কাছ থেকে সে করুণা পায়। দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিবেশীকে দুই ভাগে ভাগ করেছে। এক, জারিদিল কুরবা, নিকটতম আত্মীয়, জারিল জুনুব, দূরবর্তী আত্মীয়। এই আত্মীয়র ভিতরে সবচেয়ে বেশি আগে হক রাখে প্রতিবেশী সবচেয়ে কাছে যে তার। আল্লাহর নবী বললেন, হে আবু জার, অবশ্যই তুমি যখন তরকারি রান্না করবে, ঝোল তরকারি, একটু পানির পরিমাণটা বেশি দাও যাতে ঝোল বাড়ে, আর এইটা দিয়ে তুমি তোমার প্রতিবেশীকে উপকার করতে পারো। বলো সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, হে আল্লাহর রাসূল, আমার যদি দুইটা প্রতিবেশী থাকে আর তরকারির পরিমাণটা যদি কম হয়, আমি আগে দেব কাকে আর পরে দেব কাকে? আল্লাহর নবী বললেন, তোমার বাড়ি থেকে ফিতা মেপে যার বাড়িটা বেশি কাছে হবে তাকে দিয়ে তুমি শুরু করো। হতে পারে মায়ের পেটের ভাই, কিন্তু সেই ভাই নতুন করে বাড়ি করেছে বগুড়া সোনাতলা। হতে পারে সেই ভাই চলে গেছে লালমনিরহাট। আপনার বিপদের খবর শুনে আসতে আসতে তার লাগবে 1 থেকে 1.5 ঘন্টা। আর যাকে চেনেন না জানেন না, কিন্তু একসঙ্গে বাড়ি করার কারণে থাকার কারণে আপনি চিৎকার দিলে প্রথমে কান্নার আওয়াজ যায় হলো প্রতিবেশীর বাড়ি।
আপনার কোনো বিপদ হলে সবচেয়ে আগে জানার কথা আপনার প্রতিবেশী। তার সঙ্গে যদি সুসম্পর্ক বজায় রাখেন দুইটা উপকার হতো। এক, জাগতিক কল্যাণ হতো, দুনিয়াবি যে কোনো অসুবিধার সময় ভাগ করে আপনার প্রতিবেশী আপনার সঙ্গে সুখ দুঃখ বেটে নিত। দুই, আসমানের মালিক আপনার প্রতি সন্তুষ্ট হয়ে বিচারের মাঠে দুই প্রতিবেশীকে বলতো, আমি তোমাদের প্রতি সন্তুষ্ট, যেভাবে তোমরা একে অন্যের প্রতি সন্তুষ্ট ছিলে, জান্নাতে চলে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে কুদসি, মা জালা জিবরিল ইউসিনি বিল জার, একদিন জিবরাইল আসলেন, এসে আমার কাছে প্রতিবেশীর হকের ব্যাপারে এত সিরিয়াসভাবে বক্তব্য দিল জিবরাইল, আমি খালি আশঙ্কায় ছিলাম, হাত্তা জানান্তু আন্নাহু সাইওয়ারিসু, নাখানি আমার প্রতিবেশীর আমার সম্পদের ওয়ারিশ বানা দিয়ে দেয়। বুঝছেন নাকি কথা? আসলে সে আমার রক্তের কেউ না, আসলে সে আমার ভাই না, আসলে সে আমার মা না, আসলে সে আমার খালা না, আসলে সে আমার ফুফু না, যারা আমার বাপের সম্পত্তি পাবে, যারা আমার সম্পত্তি পাবে, এইরকম কেউ না, কিন্তু শুধুমাত্র তারা আমার প্রতিবেশী। তবে তাদের হকের ব্যাপারে আল্লাহর নবী এমন সিরিয়াসভাবে বক্তব্য দিলেন, একই কথা বারবার বললেন, আমি শুধু আশঙ্কায় ছিলাম কখন জানি বলে যার যার প্রতিবেশীর সম্পদের হক তার প্রতিবেশী পাবে। প্রতিবেশীর বিষয়টা খুব জটিল। দ্রুত মুখ দিয়ে 7টা হাদিস আগে বলে নেব, এরপরে অনুবাদের দিকে যাব, আর বগুড়া গাইবান্ধাতে পাবনাতে কি চলে তার কথা বলবো ইনশাআল্লাহ। আরেক কি বসতে বলতে, ও কিছু বলবেন? বসে বসে বলেন, দেখতে পাবেন। হ্যাঁ, যাই হোক না, ঠিক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো যদি তোমার প্রতিবেশী ছাগলের পায়ের খুরের অংশ যদি তোমাকে হাদিয়া দেয়, এটা দেখে তুমি তাকে খোঁটা দিও না, তুমি বলো আলহামদুলিল্লাহ। গাইবান্ধার লোক আলহামদুলিল্লাহ বলে না, পাবনার লোক অধিকাংশ আলহামদুলিল্লাহ বলে না। গত বছর কোরবানির ঈদের সময় কোরবানি দেওয়ার পরে আপন মায়ের পেটের ভাই তাকে একটু মাংস দিছিল, এখনো পর্যন্ত তার ভাবি তাকে ছোট লোক বলে গালি দেয়, সুযোগ পেলেই বলে এত বড় গরু কোরবানি দিল আর ফকিন্নির মতো মাংস দেশে আমার হলো 4 পিস। এখনো পর্যন্ত খোটা দেয়। অথচ এই মাংস হাত দিয়ে ধরে তার প্রথমে মুচকি হেসে বলল একটা আলহামদুলিল্লাহ, আপনি কষ্ট করে আমার বাড়িতে এসেছেন, এই মাংস পেয়ে আমি আমার রবের শুকরিয়া আদায় করতেছি, আল্লাহ বারাকা দিয়ে দিত। আপনি কেন কথা চিন্তা করতে গেলেন আমার বাড়িতে মাংস 5 পিস কেন? আপনাকে বুঝতে হবে, পজিটিভ ধারণা করতে হবে, যেই লোকটা 5 পিস মাংস কোরবানির পরে আপনাকে দিয়েছে, ওই লোকটা যদি 30টা মহিষও মারত আর গোটা গ্রামকে যদি খুশি করতে চাইতো পারত না।
কোরবানি দেয় হলো শতকরা 5 জন, সামর্থ্য আল্লাহ যাদেরকে দিয়েছে। আবার যাদের দিয়েছে তাদের ভিতরে আবার 90% প্রায় দেয় না। তাহলে আপনি কিভাবে আশা করলেন? আপনার ভাই 3 ভাগের 2 ভাগ রেখে আসছে, এক ভাগ নিয়ে বাড়িতে আসলো, মোট হইলই 10-12 কেজি। তার শ্বশুর বাড়ির লোক থেকে শুরু করে নিজের প্রতিবেশী আত্মীয় ঘুরতে ঘুরতে সিরিয়াল নাম্বার হয়েছে 52 জন। 52 জনকে যদি 4 টুকরা মাংস সিরিয়াল করা যায় তো নিজের ভাগেরটাই থাকে না। আপনি কেন কুধারণা করলেন? আপনি কেন এই প্রতিবেশীকে কষ্ট দিলেন এই কথা বলে? কত বড় ছোট লোক, মুখের পর ফেরত দিলে কষ্ট পাবি জন্য দেই নাই, ওই কি আমি খাইছিলাম নাকি? মানুষ মানুষের কৃতজ্ঞতা স্বীকার করে না। একটু রাস্তার জন্য মানুষ মার্ডার হয়ে যাচ্ছে, এক হাত জায়গা ছাড়বে না। ঢাকা শহরের যত সিরিয়াস মামলা, অধিকাংশ মামলা হলে জায়গা জমি নিয়ে। ভাই চাচাকে দেবে না, চাচা তার মামাকে দেবে না, অথচ ব্লাড কানেক্টেড, একে অন্যের সঙ্গে টু বি কানেক্ট, ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু সামান্য একটু রাস্তার জন্য 6 বছর কথা বলে না, মুখ দেখে না। এটা কোন ধরনের লজ্জার কথা? অথচ সুযোগ খোঁজা লাগতো, চান্স পাইছি রে, এই সুযোগে তাড়াতাড়ি একটু রাস্তা ছাড় আমি জান্নাতে যাবো ইনশাল্লাহ। এ সুযোগ পাইছি। আমাদের এই বগুড়া চরে, এই গাইবান্ধার চরে কত লোক কষ্ট করে তারা মাঠে পরিশ্রম করে, আমার কত প্রিয় মানুষ রে, এই মানুষগুলো এক গ্লাস ভালো পানি পাওয়ার জন্য কত দূরে চলে আসে, আমি মাঝখানে যত টাকা খরচ হোক একটা টিউবওয়েল গাড়ি দেবো। এটা একটা সুযোগ। এ মানুষ কত কষ্ট করে রে, আমাকে আল্লাহ এত সম্পত্তি দিল, আমি যেভাবে হোক ভালো মানুষের বুদ্ধি নিয়ে, আমি প্রয়োজনে কৃষি গবেষক যারা আছে তাদের বুদ্ধি নিয়ে আমি বড় বট গাছ অথবা বড় গাছ, যেই গাছ ছায়া দেয় ওই গাছ আমি 10টা লাগা দেব। তাহলে আমার এলাকার লোক, কথা বলে কে? আমি কিন্তু কোনো শব্দ অ্যালাউ করি না, নীরব একদম চুপ করে বসে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা কোথায়? গাছ যদি আপনি রোপণ করে দিতেন, এই গাইবান্ধাতে আপনার রক্তের কেউ না, যাকে আপনি কোনোদিনও চেনেন না, এমন মানুষও যদি চর দিয়ে হাঁটতে হাঁটতে কোনোদিন আপনার গাছের ছায়ার নিচে বসে বলতো আলহামদুলিল্লাহ, তাহলে অটোমেটিক আপনার কবরে এই আলহামদুলিল্লাহর নেকির একটা অংশ ঢুকে যেত। আপনি এখনো জানেন না যেই টিউবওয়েলটা গাড়া হয়েছে, টিউবওয়েলের পানি কারা খাবে? আপনার মৃত্যুর 200 বছর পরেও যদি টিউবওয়েলটা সচল থাকে, আর ওই টিউবওয়েলের পানি যদি কোনো পাখিও খায়, আল্লাহর কসম আপনি দান করার নেকি পাবেন। প্রতিবেশীর বিষয় খুব কঠিন। এক প্রতিবেশী আমাকে অভিযোগ করতেছে যে মানুষ হলে আমাকে, আমার প্রতিবেশী আমাকে দেখতে পারে না, আমি একা একা কিভাবে তাদের সন্তুষ্ট করব।
আমার প্রতিবেশী আমার প্রতি সন্তুষ্ট না, আমি জোর করে কিভাবে তাকে রাজি করব? তিনি আমি সালাম দিলেও তো জবাব দেয় না। এরকম আছে না সোনার চাঁদরা? আমার প্রতিবেশী কারণ ছাড়া আমার বিরুদ্ধে গালিগালাজ করে, আমি কিভাবে আমি নিজের দিক থেকে আমি তার সঙ্গে সম্পর্ক রাখব? আল্লাহর নবী বললেন, ওটাই তো সুযোগ। সহিহ বুখারীর হাদিস, মেশকাতুল মাসাবি। আমার নবী বললেন, ও কথা বলতে চায় না, ফাসাল্লিম আলাইক, অন্তত তুমি সালাম দিয়ে হলেও সম্পর্ক ঠিক রাখো। তোমার দিক থেকে তুমি বেঁচে গেলে। সালাতে তুমি যখন দাঁড়াতে যাবে, চেষ্টা করবে পাশের ব্যক্তির পাশ সঙ্গে পাটা মিলানোর, তবে উনি যদি টান দিয়ে নিয়ে নেয় আর দ্বিতীয়বার মিলানোর দরকার নাই, আপনার হক আদায় হয়ে গেছে। উনি না মিলালে সেটা তার ব্যাপার, তবে চেষ্টা করতে দোষ আছে? বুঝেন না? আপনি দেখতেছেন তিনজন মুসল্লি যেভাবে দাঁড়াইছে, একটু ধাক্কা দিলে আরো দুইজনের জায়গা হয়, মাঝখানে এতটুকুন ফাঁকা আছে। আপনি খালি মুখ দিয়ে বলেছেন, বাবা দিয়ে একটু আমার দিকে আগায় আসেন, অথবা আপনি এগিয়ে গেলেন, উনি যদি টান দিয়ে চলে যায় অথবা আপনাকে দূরে সরিয়ে দেয়, আপনাকে আল্লাহ হিসাব নেবে না। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহ বলেছেন তোমরা সাধ্যমতো আমাকে ভয় করো, সাধ্যের বাইরে আমাকে ভয় করো না। এরকম লোক আছে কিনা সম্মানী, যেই লোকটার সাথে পায়ের সাথে পা মিলাতে গেলে পাও টান মারে, আরো কটু কথা শোনায়, এই বেয়াদব, তোমার দাদার বয়সে আমি, তুমি আমার পার সাথে পাও মিলাও, আবার ব্যঙ্গ করে কিনা? একটা বার তার মাথায় আমার নবীর নামটা আসলো না। হারে আবু বকর সারাটা জীবন পায়ের সাথে পা মিলিয়ে, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে সালাত পড়েছে। দুনিয়ার সবচেয়ে দামি ইমাম পুরা বডিটা মুসল্লির দিকে ঘোরায় বলতেন, আগে কাতার সোজা হবে তারপরে কথা, আগে পায়ে পা কাঁধে কাঁধ মিলানো হবে, এরপরে কথা হবে, এর পূর্বে হাত বাঁধা চলবে না। এই কথা নবী বলতেন কিনা? আমাদের সমাজে এটাকে হিংসা মনে করে। কিভাবে ভাই ভাই দ্বন্দ্ব থাকবে, কিভাবে মিল হবে না, এটা তো নিয়মের কথা। আমি আপনাকে দেখতে পারি না, আমি দেখলাম যে প্রতিবেশীর সঙ্গে আমার দ্বন্দ্ব, ও 2 নাম্বার কাতারে দাঁড়াচ্ছে মাঝামাঝি, পারলে আমি ওই কাতারই ত্যাগ করব, নইলে আমি একবারে কোনায় চলে যাব। এমন লোক এই গ্রামে আছে কিনা? অথচ এটা কোন ধরনের কথা? আপনি শুধু সুযোগ খুঁজবেন, কোন সুযোগে আমাদের সব এই শয়তানিটাকে কিভাবে আমরা দাফন কাফন করব, কোন পদ্ধতিতে আমার আত্মীয়র সাথে সুসম্পর্ক তৈরি করা যায়। কারণ ছাড়াই তাকে দাওয়াত দিবেন, 5বার দিবেন, একবার যদি দাওয়াত কবুল করে তো সব দুঃখ চলে যাবে। আর এখন তো পরিস্থিতি আরো কঠিন। আপনারা বসে থাকবেন কিনা আমার বক্তব্য আমি তা জানি না, তবে পুরো বক্তব্যে দেখবেন একটা লোককে গালি না, কটাক্ষ না, পুরো বক্তব্য হবে প্রতিবেশীর হক এবং সামাজিক জাহিলিয়াতের উপরে। ইনশাল্লাহ শুনবেন তো?
এখন আর একটা বিপদ আছে, এতক্ষণ বললাম নেগেটিভ, এখন পজিটিভ হতে যায় তারা, তাদের বিপদ আবার বেশি। সেটা কি? বড় ভাইয়ের মেয়ের বিয়ে, বড় ভাইয়ের ছেলের সুন্নাতে খাতনার অনুষ্ঠান করবে। তো অনুষ্ঠানটা তো জাগতিক, উনি যদি মানুষকে খাওয়াতে চায় আপনি কি নিষেধ করতে পারবেন? তো উনি আবার করলো কি, ছোট ভাইয়ের জামাইকে দাওয়াত দিয়েছে, মেয়েকে দাওয়াত দিয়েছে, লোয়া ভাইয়ের দাওয়াত দিয়েছে, তার মেয়েকে দাওয়াত দিয়েছে, তার জামাইকে দাওয়াত দিয়েছে। এভাবে প্রায় 1000 লোককে লোকটা দাওয়াত দিয়েছে। কারণ তার মাথার মধ্যে ঘুরতেছে, চক্কর খাচ্ছে, 1 লাখ টাকা খরচ হতে পারে, তো লাখ দুই তো উঠবে মাল ইনশাল্লাহ। তো যাই হোক, এই যে দাওয়াতটা লোকটা দিল, তখন কিন্তু আমরা মনে করলাম যে মাশাল্লাহ, ছোট ভাইয়ের জামাই রয়েছে কোথায়, অথচ সেই জামাইয়ের বাড়িতে গিয়ে দাওয়াত দিয়ে আসলো। আমার ভাইটা কত সুন্দর রে, কত সুন্দর মিল মোহাব্বতের সঙ্গে তারা বাড়িতে যখন গেটে ঢুকতেছে তাদেরকে রং ছুঁড়ে মারে, দাদি শাশুড়ি নানি শাশুড়িরা বদনাদি ঢেল মারে, পানি গায়ে দেয়, কাঁদা নিয়ে দৌড় দেয়, লুঙ্গি খুলে দৌড় মারে। আরে বাবারে কি মিল, মনে হচ্ছে এদের ক্লাসমেট, বন্ধু, দোস্ত, ল্যাংটাকালের বন্ধু, কি যে মোহাব্বত তার শেষ নাই। কিন্তু খাবার টেবিলে কি জানি হইল, রাতও পার হয় নাই, চারটে জামাই রাগ করে বাড়ি চলে গেছে। ছোট ভাইয়ের বউ বড় ভাইয়ের বউর সাথে কথা বলে না 6 মাস। মেজো ভাই বলতেছে, তুই আমার জামাই ডাকি নিয়ে আসি অপমান করছিস, সকালবেলা পিঠা দিস নেই কে? যত গোস্ত তুই তোর ছোট জামাই খাওয়াইছিস, আমার বড় জামাই না খায়া গেল, আমার বউ একটা ডিম ভাজি মানুষ সম্মান বাঁচাইলো, দাওয়াত দিয়ে অপমান করলে কি কামে? মানুষকে খাওয়ায় সন্তুষ্ট করতে পেরেছে এমন বাপের বেটা থাকলেই মঞ্চে হাত তোলেন, আমি তার মুখ দেখব। আপনাদের হাত কি প্যারালাইজ হয়ে গেছে নাকি? নাই না? লিল্লাহি তাকবীর। হাত ভালো আছে দেখলাম আর কি। তার মানে এই রুগী আমরা এখানে সবাই কম বেশি ভালোবেসে মানুষকে দাওয়াত দেই, তবে যাওয়ার সময় বলতেছে সবই ভালো, লবণ কম, সব ঠিক আছে, এটাকে মানুষ খায়, কোন বাবুর্চিকে দাওয়াত দেশে, টাকাটাই জলে গেল। খাবার টেবিলে বিপদ আরো বেশি। তার মানে আপনি পরিস্থিতি কত কঠিন, আপনি একা চাইলে কোনোদিন সুসম্পর্ক তৈরি হবে না, গোটা সমাজটাই চলে জাহিলিয়াতের উপরে। এই মুরব্বী যদি আগামী জুমায় ঘোষণা দেয়, এই মসজিদ থেকে আমরা ঘোষণা দিচ্ছি, কোনো বাড়িতে যদি বিবাহ হোক, যে কোনো অনুষ্ঠানে যদি বিকট বাদ্যযন্ত্র বাজে আর গান বাজনা বাজে, সেই বাড়িতে আমরা দাওয়াত খেতে যাব না। এই কাজটা ভালো হতো না খারাপ হতো? উনি যে বলবে বাকি ইমামগুলি আবার আওয়াজ রাখবে তা রাখে না, সভাপতি সাহেব ওনার বিরোধিতা করবে, সভাপতির ছেলের বিয়েতে সে আবার বাজ বাজায়।
পরিস্থিতি খুব কঠিন। একমত হবেন কিভাবে, কাজ করবেন কিভাবে? এলাকায় যদি দাওয়াতি কাজ হতো, অন্য এলাকার খবর আমরা জানি না, আমাদের এলাকায় কোনো বেপর্দা মহিলাকে আমরা বরদাস্ত করব না। আইডেন্টিফাই করব মেয়েটা কার, বউটা কার, ছেলেটা কার, একেবারে ধরে তাকে আমরা একেবারে জবাবদিহির আওতায় নিয়ে এসে তওবা পড়াবো, যাতে কোনোদিন বেপর্দা স্ত্রীকে সামনে না আনে। এই সমাজে অন্য কোথায় কি আছে তা আমরা জানি না। আমরা এই 11 নং ফুলবাড়িয়ার মানুষ, আমরা ওয়াদা করব আল্লাহর ঘরে আমরা পাঁচ ওয়াক্ত আল্লাহকে সেজদা দেব। এই পদক্ষেপ নিয়ে যদি তার বাস্তবতা মাঠে নামতো, কিছু উপকার হতো কিনা? ইমাম সাহেব যদি বলতেন, ও ইমাম ভাই, অন্তত এই ইউনিয়নে যে আমরা 30টা মসজিদের ইমাম আছি, 30 জন মসজিদের ইমাম আল্লাহর ঘরে দাঁড়িয়ে ডাইরেক্ট চিৎকার দিয়ে বলবো, কোনো লোক যদি আল্লাহকে সেজদা না দেয়, দিন নিয়ে ঠাট্টা মস্কারা করে, জুমার নামাজেও ঠিক মতো আসে না, এই জাতি লোকের তোমরা পোড়ায় দিবা না ভাষা দিবা তা আমরা জানি না, এরকম গণেশের জানাজা আমরা দেব না, কাজ হতো না। বিষয়টা কি? কিচ্ছু বলে না, কারণ বেনামাজির বাড়িতে মিলাদ পড়তে গেলে টাকা আরো কয়টা ধরে দেয়, কারণ এর গায়ে দোষ, সারা জীবন আল্লাহর ঘরে যায় নাই, মরার পরে ওই মৌতিখানা খাওয়ার জন্য শকুনি হুজুর যখন বাড়িতে যায় তখন টাকা 2-1 হাজার ধরে দেয় যে ওর পিছনে তো আমাদের খুব একটা বেশি খরচ লাগে নাই, ও চলে গেছে ঝামেলা বিদায়, তাড়াতাড়ি হুজুরকে খুশি করো। হুজুর তখন মোনাজাতে বলতেছে, ঠিক মতো নামাজ না পড়লেও মানুষটা ভালো ছিল। কেরে গরু তুই বললি কিরে মুখ দিয়ে? বলতেছিস যে মেয়ে ভালো, মেয়ের মতো মেয়ে একেবারে এক শয়ে একটা, খালি একদিন কোন জায়গা দিন চলে গেছিল কেউ জানে না, তো সবই তো গেল। গাড়ির চাকা ভালো, গাড়ির সিট ভালো, স্লিপার কোচ, দোতলা গাড়ি, বুড়িমারি এক্সপ্রেস, গাড়িতে ঘুমাতে ঘুমাতে ঢাকা চলে যাব, গাড়িটার দিকে তাকালে মনটা ভরে যায়। আরে এমনি নামটা মনে আসলো বলে দিলাম, আবার অ্যাড মনে করেন না, আরও বহু গাড়ি ভালো আছে, এই গাড়ি সব ভালো, কিন্তু যখন গাড়িতে আপনি উঠতে যাচ্ছেন তখন ওই গাড়ির কন্ট্রাক্টর বলতেছে, ড্রাইভারের সঙ্গে তার কথা হচ্ছে যে, এ ভাই কি গাড়ি তো ঢাকায় যাবির বললি, গাড়িতে ব্রেক মিস করে রে। এই কথা বলার পর কোনো যাত্রী আর গাড়িতে ওঠে? যে রুগী কয় কি রে, তাড়াতাড়ি ঝামেলা শেষ কর আগে, নাহলে যাব না। কে চায় তার দাফন কাফন শুরু হয়ে যাক একটু পরে, এত বড় একটা লং জার্নি হাইওয়ে দিয়ে গাড়ি যাবে, আর এই কন্ট্রাক্টরের সাথে ড্রাইভারের ঝগড়া লাগছে, ড্রাইভার বলতেছে আমি চালাবো না, একটু পর পর ব্রেক ফেল করে। কোথায় যাবে গাড়ির কালার, কোথায় যাবে দোতলা বাস, কোথায় যাবে দক্ষ ড্রাইভার, কোথায় যাবে কন্ট্রাক্টর, কোথায় যাবে হেল্পার, কোথায় যাবে যাত্রী? যত ভালোই হোক না কেন পরিস্থিতি খারাপ, এর নাম হলো জাহেলিয়াত। আপনি মনে রাখবেন, আপনি যত ভালো হন না কেন, এখানে বসেন, আপনি যত ভালো হন না কেন, সালাত যদি আপনার না থাকে, বাইনাল আব্দি ওয়া বাইনাল কুফরি তারকুস সালা। আমি আর ভাই দুইজন পাশাপাশি বসে আছি, ওই পাশে সাব্বির ভাই, এই পাশে আমি, আমাদের মাঝখানে একটা দেওয়াল, এই দেওয়ালের নাম হলো সালাত। সালাত যে পড়ে, এই পার মুসলিম, ওই পার কাফের। কে কাকে বলবেন বলেন? সাহাবায়ে কেরাম বলতেছে, আমরা চট করে কাউকে কাফের বলতাম না, ইল্লা তারকুস সালা, তবে সালাত যিনি পরিত্যাগ করতেন আমরা তাকে অমুসলিম বলতাম। বুঝতেছেন নাকি? সালাত তো পড়েন সবাই নাকি? আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ পড়েন, পড়েন তো? ফজরে আসেন তো? মসজিদের দিকে তাকালে মনটা ভরে যায়। এক কাতারে সালাত পড়বে প্রায় 200 জন। মসজিদটা হয়েছে তিনতলা, যেই চেয়ারে বসে হুজুর 3 নাম্বার মানুষের বানানো খুতবা দেয়, এই খুতবার মেম্বারের দাম প্রায় 5 লাখ টাকা। মসজিদের ঝাড়ুবাতি দেখলে জান ভরে যায়, গরিব মানুষের 5টা বাড়ি হয়ে যাবে, এই টাকা দিয়ে শুধু একটা ঝাড়ুবাতি লাগিয়েছে। ভালো কথা, আল্লাহর ঘরের সৌন্দর্য করেছে, সবই ভালো, তবে ফজরের নামাজের টাইমে এই কামড় দেওয়ার লোক পাওয়া যায় না। কি হবে এই বরত্ব দিয়ে, এই মর্যাদা দিয়ে, কি হবে এই হুঙ্কার দিয়ে? এটাই তো সমাজে বেশি বেশি চলে যে ওরা পারে আমরা পারি না, দে রে তোরাও মসজিদে একটা দে। তো দিছিস আর নামাজ পড়, টাইম নাই, মাঠে চলে গেছে। মাগরিবের আগে তিনবার একামত দেয়, কি হলো রে? কয় জহরও গেছে, আসরও গেছে, মাগরিবও গেছে। এই তো সমাজের চিত্র। এই জাতিকে বছরে একদিন ওয়াজ শোনায় কি শিখবেন? কিভাবে আপনি রোজগার করবেন তাদের? সাবধান, আল্লাহকে ভয় করতে হবে। কাকে? আল্লাহকে ভয় করেন। খবরদার, অন্তত আহলে হাদিসের বাচ্চারা জালসার মাঠকে আর কলঙ্কিত করেন না। মাহফিলটাকে রাখবেন পরিচ্ছন্ন। মাহফিলে যাকে বক্তব্য দিতে নিয়ে আসবেন আর যারা এটাকে প্রেজেন্ট করবে, তারা প্রত্যেকেই টাইম টেবিল ঠিক রেখে আলোচকরা বক্তব্য দেবে। ভালো কথা, 1 ঘন্টা যথেষ্ট। মক্কা মদিনা গিয়েছেন কেউ? হাত তোলেন তো। এই ভাই, কথা বলো না, কথা বলো না, কি হলো বুঝলাম না, চুপ থাক, মাইক ভালো, সব সুন্দর, নীরব। মক্কা মদিনায় গিয়েছেন কারা জীবনে একবার একটু হাত তোলেন, আমি দেখতে চাচ্ছি। এদিকে আছেন, পিছনে না, মাশাআল্লাহ, হাত নামান। আমি অন্তর থেকে দোয়া করি, আল্লাহ আমার যে সমস্ত ভাইদেরকে তুমি সুযোগ দাও নাই, আল্লাহ তুমি সুযোগ করে দাও। আল্লাহ আল্লাহ যেন আপনাদের মেহমান করেন। এবার একটি কথা বলি, মক্কা মদিনা আমরা গেলাম, এটা আল্লাহ আমাদের ভালোবাসার জন্য যেতে পারি নাই। আল্লাহ না চাইলে কি আপনি যেতে পারবেন? তো মক্কা মদিনায় যে গেল, আমার পিছনে মুরব্বীর দিকে একটু তাকায় জিজ্ঞাসা করেন তো, জুমার খুতবা তারা কয় ঘন্টা দেয়?
তাদের দেশে মিনিটে মিনিটে ইসলামিক জালসার নামে 3 ঘন্টা 5 ঘন্টা ধরে বক্তব্য কয় জায়গা হয় দুই চোখ দিয়ে দেখে আসতে বলুক তো দেখি। মদিনা বিশ্ববিদ্যালয়ের টিচার, সারা পৃথিবীর শ্রেষ্ঠ ইসলামী বিদ্যাপীঠ, সেই জালসায় সেই মাহফিলে যদি তাদেরকে নিয়ে আসেন, এত বড় আলোচককে আমাদের এই দেশে, তিনি 30 থেকে 35 মিনিট বক্তব্য দেওয়ার বক্তব্য দেবে না। এই মানুষটা আল্লাহর ঘর মসজিদে নববীতে দার্স দেয় মাত্র 40 মিনিট, জুমার খুতবা দিচ্ছে মাত্র 35 মিনিট, তবে সলাতটাকে দীর্ঘ করতেছে, সুন্দর করে কিরাতটা লম্বা করে দিয়েছে। পিছনে যারা মুসল্লি আত্মা ভরে যায়, মনে হয় এত তাড়াতাড়ি রুকুতে গেল কেন, আমি আল্লাহর কোরআন আরো শুনবো। আমাদের দেশে খুতবা হচ্ছে 2.5 ঘন্টা, ও 12টার সময় উঠে কিসের সাথে কি মনসের পাগলের গল্প উল্টা পাল্টা কিসের সাথে কি লাগায় মকসুদুল মুমিনিন বেহেস্তি দেওয়ার। একবার কয় যে আদম আলাইহিস সালাম ক্ষমা পাইল মুহররমের 10 তারিখে, আবার টান দিয়ে চলে গেছে হলে আপনার কারবালায়, কোথার থেকে কোথায় ঘুরে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা খুতবা দিয়ে নামাজের সময় দেখতেছে মুসল্লি তো মারবে, তখন বলতেছে আল্লাহু আকবার ইন্না আ'তাইনাকাল কাউসার। এটা হলো বাঙালি। অথচ যাদের পেট ভরা বুদ্ধি, সারাটা জীবন যারা হাদিস পড়ায়, মদিনা বিশ্ববিদ্যালয়ের বড় বড় ডক্টর, তারা যখন মানুষের সামনে বক্তব্য দেয় 35 থেকে 40 মিনিট বক্তব্য দিয়ে বলে তার বক্তব্য দেওয়া যাচ্ছে না, তারা বক্তব্য বেশি দেয় না। আর আমাদের দেশের বক্তা 2.5 ঘন্টা ধরে হু হু করে কানে হাত দিয়ে কাঁদিয়ে বলে আমার মন মতো শেষ করতে পারলাম না, আগামীবার দাওয়াত দিলে এসে ডেলিভারি দেব। এই বক্তব্য দিয়ে কি হবে? আমি আল্লাহর দিনের স্বার্থে আপনার পাশের জেলার একটা